দু হাজার দশ থেকে দু হাজার তেরো জামাতের জন্য এক কঠিন দুঃসময়। একদিকে চলছে যুদ্ধাপরাধের বিচার, অন্যদিকে দমন পীড়ন নিপীড়ন নির্যাতন। এই চার বছরে জামাত শিবিরকে মানুষ নয় বরং পশুর পর্যায়ে নিয়ে এসেছিল শেখ হাসিনার সরকার। পশুরও তাও মানবাধিকার থাকে, কিন্তু জামাত শিবিরের সেটাও ছিল না। ব্যাপারটা এমন ছিল, কাউকে জামাত শিবির ট্যাগ দিয়ে মেরে ফেললেও তাতে কারো কিছু আসতো যেত না। সে সময় আগ বাড়িয়ে জামাতের পক্ষে দাঁড়ানোর লোক ছিল হাতে গোনা। সে হাতে গোনাদের একজন এ্যাডভোকেট তাজুল ইসলাম। যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্ত নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাসেম আলী, মিন্টুদের পক্ষে আইনজীবী হিসেবে দাঁড়ানোর সাহস যখন কারো হয়নি, তখন বুকে অসীম সাহস নিয়ে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের সহযাত্রী হয়েছিলেন এই আইনজীবী। শাহবাগের রক্তচক্ষু উপেক্ষা করে গুম খুন হওয়ার ভয় একপাশে রেখে ঠায় দাঁড়িয়েছিলেন শুরু থেকে শেষ। সে সময় তার ধারালো যুক্তিতর্কের কাছে ধরাশায়ী হয়েছিল প্রসিকিউটর তথা সরকার পক্ষের আইনজীবীরা। ব্যারিস্টার সুমন, রানা দাস গুপ্ত, তুরিন আফরোজদের উপস্থাপিত যুক্তিগুলো অনেকটা তুড়ি মেরে খণ্ডন করেছিলেন তাজুল ইসলাম। শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নয়, জামাতের অভিযুক্তদের হয়ে বিতর্কে অংশ নিয়েছিলেন টিভি টকশোতেও। মিডিয়ায় ট্রায়ালের মাধ্যমে সে সময় যুদ্ধাপরাধের বিচারকে এমন করে সাজানো হয়েছিল যে আসামিদের পক্ষে দাঁড়ানো লয়াররাও যেন আরও বড় আসামি। তাদের অপমান অপদস্থ করাটা ছিল নিত্যদিনের রুটিন। তাজুল ইসলামরা এসব পূর্ব নির্ধারিত রায়ের বিচারে হেরেছিলেন। শুধু একটা কথাই বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন চালু থাকে, তাহলে এখানকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন না একদিন কাঠগড়ায় দাঁড়াবেনই। হতাশ হয়ে দেশ থেকেই নির্বাসনে লন্ডনে চলে গিয়েছিলেন প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ঠিক তার দশ বছর পরই বদলে গেল প্রেক্ষাপট। নাটকের নটি আর নটরাজরা ধরা পড়ল নিজেদের পাতানো জালে। প্রধান চিত্রনাট্যকার শেখ হাসিনা তার নিজ হাতে গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আসামি। সে সময় এসব পাতানো বিচারের পক্ষে সাফাই গাওয়া আব্দুর রাজ্জাক, দীপুমণিরা কাঠগড়ায়। দশ বছরে এই ভবনের কিছুই বদলায়নি, বদলেছে শুধু দৃশ্যপট। তাজুল ইসলাম, ব্যারিস্টার রাজ্জাকদের টিপ্পনি কাটা তুরিন আফরোজ, ব্যারিস্টার সাইদুল হক সুমনরা এখন দাগি আসামি। যে আদালত প্রাঙ্গণে তারা ছিল দাপুটে দাম্ভিক, আজ সেখানেই সেই জায়গাতেই অসহায়, অস্বাভাবিক। পাঁচ আগস্টের পর এই তাজুল ইসলামই বুকে অসীম সাহস নিয়ে এগিয়ে এসেছেন, হাল ধরেছেন ট্রাইব্যুনালের। যখন আদালতের প্রসিকিউটর হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে কাউকেই খুঁজে পাচ্ছিল না আসিফ নজরুলের আইন মন্ত্রণালয়, তখন তাজুল বলেছিলেন, কেউ না আসুক, আমি তো আছি, যা হবার হবে, কিন্তু স্বৈরাচারের বিচার করবই করব। এরপর থেকে অসংখ্য চাঞ্চল্যকর তথ্য জাতির সামনে হাজির করেছেন এ্যাডভোকেট তাজুল ইসলাম। শেখ হাসিনা কিভাবে জুলাই আহতদের চিকিৎসা না দেওয়ার ব্যাপারে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছিল, তাও উঠে এসেছে তাজুল ইসলামের চালানো অনুসন্ধানেই। তবে সবশেষ যে সাহসের কাজটা তাজুল ইসলাম গুম কমিশনের সহযোগিতায় করলেন, তা আসলে সাধারণ কোনো কাজ নয়, যা করতে সবাই ভয় পেত, এমনকি রাজনৈতিক দলগুলো মুখে কুলু পেটে বসেছিল, তাই করে বসলেন তাজুল। একেবারে সেনাবাহিনীর টপ লেভেলের পাওয়ারফুল ব্রিগেডিয়ার, মেজর, কর্নেল আর সবচেয়ে প্রভাবশালী সংস্থা ডিজিএফআই এর সাবেক ডিজিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে দেখালেন তিনি আসলে সাহসের আধার। জীবনের ভয় কারো ভেতর না থাকলেই কেবল এ কাজ করা সম্ভব। এ কাজে তার সবচেয়ে বড় সহযোদ্ধা হিসেবে আছেন নাবিলা ইদ্রিস, যার সম্পর্কে আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। পুরো বিষয়টি নিয়ে সাদিকুর রহমান খান লিখেছেন, হুম্মাম কাদের চৌধুরী ওনার গুমের সেলে একটা এইচ কিউ লিখে এসেছিলেন, কিন্তু তদন্তকারী লোকজন যায় দেখল কোনো লেখা নাই, রং করে ঢেকে দেওয়া হয়েছে সবকিছু। সাথে সাথে হুম্মামকে ভিডিও কল দেওয়া হলো। হুম্মাম বললেন, হ্যাঁ, এই দেয়ালেই লিখে এসেছেন। ভালো করে খুঁজতেই বেরিয়ে এলো এইচ কিউ এর উপরে সাদা রঙের প্রলেপ। হুম্মামের রুম হাসিনার সময় রং করা হয় নাই। রং করা হয়েছিল কখন? হাসিনা পালানোর পরে। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানের চোখ চব্বিশ ঘন্টায় বেঁধে রাখা হতো, কিন্তু তিনি বলেছিলেন তাকে টাইলস করা সিঁড়িতে উপরে তুলে বামের দরজাতে ঢুকানো হতো। গুম কমিশন যেয়ে দেখে সিঁড়ি আছে কিন্তু টাইলস নাই, বাম দিকে কোনো রুমও নাই। ডিজিএফআই এর অফিসার বলে বসলেন, আমি তো ভাই টাইলস এক্সপার্ট না, মনে রাখেন হাসিনা তখন দেশে নাই, অভ্যুত্থানের পক্ষে সরকার পাওয়ারে। এরপরও এদের কি দুঃসাহস। পরে চেক করে দেখা গেল সিঁড়িতে টাইলস না থাকলেও টাইলসের দাগ ঠিকই রয়ে গেছে। দুই পাশের দেয়াল চেক করে দেখা গেল ব্যারিস্টার আরমানের কথা মতো বাম পাশে ঠিকই একটা দরজাও আছে। হাসিনা পালানোর পর এরা সব প্রমাণ ধ্বংস করে দেওয়ার ট্রাই করেছে, যাতে কোনো শাস্তি তাদের না হয়, যাতে এরা ভবিষ্যতে আবার গুম খুন করতে যাইতে পারে। গুম কমিশন দেওয়াল ভেঙে সেই দরজা বের করেছে। ওর মধ্যেই পাওয়া গেছে ব্যারিস্টার আরমানের বলা সেই টাইলসের ভাঙা অংশ। সব এভিডেন্স নিয়ে আসা হয়েছে। এই বিচার আর গ্রেফতারির পরোয়ানা অর্থ হলো, যত বড়ই হও, যত বড় জানোয়ারই হও, জনগণের খাঁচায় একদিন তোমাকে ধরা পড়তেই হবে। এই বিচার করতে যাইয়া ইউনূস, গুম কমিশন আর প্রসিকিউটরের তাজুল ইসলামকে বিরাট বিপদ ফেস করতে হয়েছে। এখনো হবে। এই বিচারই হবে ভবিষ্যতের আর কোনো ব্যারিস্টার আরমান বা ভবিষ্যতের আর কোনো হুম্মাম কাদের না হওয়ার গ্যারান্টি। এই মহা ক্ষমতাধর অফিসারদের পরিণাম আরও বহু অফিসারকে নিবৃত করবে টাইলস তুলে ফেলা থেকে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এদের আমরা বিচারের মুখোমুখি করতে পারি নাই। এরা বরাবরই আমাদের ধরাছোঁয়ার বাইরে ছিল। আজ এদের প্রথমবারের মতো ধরা গেল। জুলাইতে আমাদের স্লোগান ছিল ক্ষমতা না জনতা, জনতা জনতা। আজ সেই স্লোগান অন্তত কিছু সময়ের জন্য হলেও সত্যি হলো। এই যে গুম করা মহা ক্ষমতাধর এতগুলো অফিসারকে আজ জনতার কাঠগড়ায় দাঁড়াতে হলো, এটা কিন্তু এমনি এমনি আসেনি। বুকের রক্ত দিয়ে এই অধিকারটা বাংলাদেশের মানুষের আদায় করে নিতে হয়েছে। তবে এত কিছুর পেছনে ভবিষ্যতে আর কোনো আয়নাঘর যাতে তৈরি না হয় সেটার জন্য এই যে বিশাল সাহস নিয়ে বড় বড় রাঘব বোয়ালদের আইনের আওতায় আনছেন যে মানুষটা, সেই তাজুল ইসলাম আসলে কে?
এ্যাডভোকেট তাজুল ইসলাম উনিশশো তিয়াত্তর সালের পঁচিশ মার্চ জামালপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি জামালপুর জেলা স্কুল থেকে এসএসসি এবং পরবর্তীতে সরকারি আশেক মাহমুদ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। উনিশশো পঁচানব্বই সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এবং উনিশশো ছিয়ানব্বই সালে এলএলএম ডিগ্রি লাভ করেন। যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষে দাঁড়ানোর কারণে দু হাজার পনেরো সালের মার্চ মাসে তাজুল ইসলামকে আটক করেছিল পুলিশ। কিন্তু তাজুল দমে যাননি, দেশ ছেড়েও পালাননি। তাজুলদের মতো অসীম সাহসী মানুষের জয় হোক। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।